আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভাই কেউ স্কিপ করবেন না, আপনাদেরকে আমি শুধু দুই থেকে তিনটা মিনিট সময় নেব, এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি ভাই আপনাদেরকে ভিডিও প্রোভাইড করছি আজকে তিন মাস ধরে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ক্লিয়ারভাবে প্রুফ সহকারে ভিডিও প্রোভাইড করে থাকি। অনেক সময় ভিডিওর মধ্যে কিন্তু অনেক কথা বলি, যদিও কখনো ভুলভাল কিছু বলে থাকি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিই, কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকবে, আমি ফেরেশতা না, মানুষ মাত্রই ভুল করবে, ফেরেশতারা ভুল করে না। এই বিষয়টা কিন্তু আমি আগে অনেক ভিডিওতে বলেছি, আজও বলছি। তো এখন একটা ছেলে আমাকে বিগত দিন থেকে, অনেক দিন থেকে বারবার আমার কমেন্ট এসে বারবার বলে আমি নাকি ভুলভাল ইনফরমেশন দিচ্ছি। এটার জন্য কিন্তু আমার অনেক ইউজারদের বা আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের কিন্তু অ্যাটেনশনটা কিন্তু এই নষ্ট করছে ছেলেটা। আমি আজকে প্রুফ দিয়ে দিব ছেলেটাকে, সেটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি এখানে। প্রথমত বলি কী বিষয় নিয়ে তার সাথে আমার তর্ক। আপনারা অনেকে জানেন, অনেকে কিন্তু কোর মাইনিং করেছেন, আমিও করেছি। কোর থেকে কিন্তু আমরা একটা ভালো পরিমাণ আর্নিং করেছি, তখন কিন্তু আমি তেমন রেফার করিনি। তবে কোর যখন লিস্টিং হয়েছিল আমি কোর নিয়ে কিন্তু ওপেনএক্সের অনেক ভিডিও আপলোড করেছি। বেশিরভাগ যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন বেশিরভাগ কোর এবং ওপেনএক্স নিয়ে ভিডিও। তো আমি যখন থেকে কোর নিয়ে ভিডিও করেছি তখন আপনাদেরকে প্রায় সময় বলেছি, কোর যখন লিস্টিং হয়েছিল ছয় থেকে ষাট ডলার র্যাঙ্ক করেছিল, কিন্তু পঞ্চাশ থেকে চল্লিশ ডলার পর্যন্ত কিছু সময়ের জন্য গিয়েছিল। ডকুমেন্ট সহকারে আপনাদেরকে দেখাবো এখন। আজকে ছেলেটা আমাকে বারবার ভুল প্রমাণ করার চেষ্টা করছে, আমি আজকে দেখিয়ে দিব সেটা। কেউ don't mind, কেউ মাইন্ড করবে না এই বিষয়টা। দেখেন আজকে সকালে কিন্তু আমি একটা ভিডিও প্রোভাইড করেছিলাম আপনাদেরকে। এই দেখেন আমি এখানে লিখেছি উড়ুদুরু ইনকাম করুন, কারণ এটা হচ্ছে ইউটিউবের মধ্যে কিন্তু থাম্বনেল ইউজ করাটা কিন্তু একটা ইউনিক কাজ, কারণ থাম্বনেলের উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওতে ক্লিক হয়। তো আমাদেরকে কিন্তু থাম্বনেলটা ওইভাবে ইউজ করতে হয়, এটা কিন্তু সকলে মাথায় রাখবেন। দেখেন ছেলেটা আমাকে কী কী বলেছে এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, একটু করে লক্ষ্য করবেন। ছেলেটা যে আমাকে যে কমেন্টগুলো করেছে এগুলো আমি দেখতে পাচ্ছি এখানে স্ক্রিনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, তিনটা কমেন্ট দেখাচ্ছি, একটু করে লক্ষ্য করুন, দেখতে পেয়েছেন। এখন এখানে ছেলেটা যে বলছে ষাট ডলার র্যাঙ্ক করেনি, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করে দিচ্ছি ষাট ডলার কেন র্যাঙ্ক করেনি, কোথায় র্যাঙ্ক করেনি। আমি ছেলেটাকে প্রথমত আমি আপনাদেরকে প্রথমত দেখাবো বিটমার্টেরটা। ভাই এখানে কোনো ভুলভাল তথ্য নাই, বিটমার্ট এক্সচেঞ্জ, আপনি এটাকে কি অবৈধ বলতে পারবেন? পারবেন না। সকলে তো বাইন্যান্স নিয়ে কাজ করে না, আমি বিটমার্টেও কাজ করি, আমি ওপেন এক্সেও কাজ করছি, আমি ওকে এক্সে কাজ করছি, আমি করি না এমন কোনো কাজ যে যারা যারা ক্রিপ্টোতে কাজ করে তারা কিন্তু সব মার্কেটে কাজ করে। দেখেন আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ ডলার মানে পঞ্চাশ ডলারের সামথিং কোর কিন্তু প্রাইস গিয়েছিল। এক নাম্বার ডকুমেন্টস, এটা প্রমাণ সহকারে আপনারা রাখবেন। দুই নাম্বারটা দেখা, আমি বিটমার্টটা ডিলিট করে দিলাম, এখান থেকে আবার নিয়ে আসবো আমি আপনার সুপার ইএক্স। দেখেন সব কিছু কিন্তু আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখাবো। ছেলেটা কিভাবে বলে আমাকে আমি নাকি বারবার ভুলভাল তথ্য দিই, একবার দুইবার সারা যায়, বারবার এই কথাটা, এক সেম কথাটা, ভাই এগুলো ভালো লাগে না।
দেখেন ভাই, কোর ইউএসডিটি একশো পঞ্চান্ন ডলার সুপার ইএক্সে, এটার কথা বাদ দিলাম, এটাও আমি এখান থেকে ডিলিট করলাম। আমি বেশিগুলো দেখাচ্ছি, তারপর কমে আসবো। তারপর দেখেন এমএক্সিতে আমি বিশেষ করে আমার যারা ভিউজার ভিউয়ার্স রয়েছেন অনেকে জানেন আমি বিশেষ করে বেশিরভাগ কিন্তু এমএক্সি ইউজার ইউজ করি। দেখেন আমি এমএক্সিতে কিন্তু কোর অনেকবার সেল করেছি, অনেকবার বাইও করেছি। দেখেন তিরিশ ডলার কোর ইউএসডিটি, তিনটা গেল। আরেকটা দেখাচ্ছি আপনাকে। ফাইনালি ওকেএক্স, ও বলছে সাত ডলার নাকি র্যাঙ্ক করেনি। আমি ভিডিওতে বলেছি ছয় থেকে সাত ডলার। ছোট বাচ্চা কিছু বোঝে না, নিজেরও একটা ইউটিউব চ্যানেল আছে মনে হয়। দেখেন আপনারা ছয় দশমিক নব্বই সেন্ট, তার মানে ষাট ডলারের কাছাকাছি কোর ইউএসডিটি। ভাই এখানে আমি ভুল কি বল তথ্য দিয়েছি? আচ্ছা আরেকটা বিষয়, ছেলেটা যে কমেন্টে দেখেছেন আপনারা, এখানে বলছে ছেলেটা আমি নাকি এই ভিডিওর মাধ্যমে বলেছি ছাপ্পান্ন ডলার গিয়েছে। এখানে আমি কোনো কোথাও, আপনার সকলে আবার একবার একবার করে ভিডিওটা দেখবেন, এখানে আমি ছাপ্পান্ন ডলার উল্লেখ করেছি কিনা এই বিষয়টা আমাকে একটু জানাবেন। আমি ছাপ্পান্ন ডলার কোনো ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করিনি, কোনো একটা শব্দ বলে নি যে ছাপ্পান্ন ডলার কোর ইউএসডির প্রাইস গিয়েছে, কিন্তু কোর প্রাইস দেড়শো ডলার পর্যন্ত গিয়েছে, এর ডকুমেন্ট পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিয়েছি আমি। তো ছেলেটা কিভাবে আমাকে বলে বারবার, কী রকম একটা ছেলে, চাই নিজে নিজে কোনো রকম বড় হতে পারে না, আর অন্য কেউ বড় হলে তার মধ্যে এসে কিন্তু হাত ঢুকিয়ে দেয়। তো এরকম ছেলে থেকে আপনারা দূরে থাকবেন, এ সমস্ত ছেলে থেকে এ সমস্ত ছেলেদের চ্যানেলগুলোকে বয়কট করবেন, এই সমস্ত ছেলেদের কাছ থেকে অনেকটা দূরে থাকার চেষ্টা করবেন। কারণ এগুলো হচ্ছে মানে হিংসার একটা হিংসা আছে না, প্রতিহিংসা, যেমন রাজনীতিকের মাধ্যমে যেমন অনেক হিংসা থাকে, ছেলেগুলো কিন্তু সেমভাবে একটু হিংসুটি টাইপের হয় আর কি। কারণ এর আমি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেছি ওর প্রায় চারশো ছিয়াত্তরটার ভিডিও দেওয়ার পরও কিন্তু কোনো ভিডিওতে এক হাজার ভিউয়ার্স হয়নি। ও আমার সাথে আসছে বাল পাকনামি করার জন্য। সো আসলে don't mind, আমার অনেক রাগ উঠছে। ছেলেটা বেশিরভাগ আমাকে বারবার সবসময় আমাকে বাজে বাজে কমেন্ট করে, এই জন্য কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি আজকে। তারপর আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। আসলে এই ছেলেটাও দেখছে ভিডিওটা, সে তার কিন্তু শিক্ষা হওয়া দরকার। ভালো করে কথা বোঝে না, আবার আসে কমেন্ট করার জন্য। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।